হ্যালো, আবার চলে এলাম নতুন একটা হেয়ার কেয়ার ভিডিও নিয়ে। গোটা ফেব্রুয়ারি মাসটা জুড়ে আমি খালি ঘোরাঘুরি, বেড়াতে যাওয়া, বিয়েবাড়ি খাওয়া এইগুলোই করলাম। এর মধ্যে বেমালুম আমার কোনো চুলের যত্ন হয়নি। আর ঘোরাঘুরি মানেই হলো দূষণ, ঘাম, পলিউশন সব কিছু মিলেমিশে চুলের অবস্থা ভীষণ খারাপ। আমি কিন্তু চুলের সাথে কোনো রকম কম্প্রোমাইজ করি না, তাই আজকে আবার শুরু করে দিলাম চুলের যত্ন। তো চলো সকাল থেকে আমি কিভাবে চুলের যত্ন করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন বাজে সকাল 7টা, আর দিনটা শুরু করলাম উষ্ণ গরম জল আর তার মধ্যে একটু লেবুর রস দিয়ে। সাধারণ জীবনে গরম জলটা কিন্তু ভীষণ প্রয়োজন। এক কথায় বলা চলে অর্ধেক রোগের নিরাময় কিন্তু এই গরম জলই করে। আর এতদিনে তোমরা তো সবাই জেনেই গেছো, সকালবেলা একটা হেলথ ড্রিঙ্ক খেয়ে 10 মিনিট হাঁটাটা আমার নিত্য প্রয়োজনীয় কাজ। তবে একটা কথা বলে দিই, চিকিৎসা ক্ষেত্রে চিকিৎসকরা বলে থাকেন মর্নিং ওয়ার্ক হলো সুস্থ থাকার চাবিকাঠি। মর্নিং ওয়ার্ক কিন্তু উচ্চ রক্তচাপ কমাতে, ডায়াবেটিস কমাতে, ওজন কমাতেও সাহায্য করেন। আর জানো সবচেয়ে বেশি যেটা কাজ করে, শরীরের ব্লাড সার্কুলেশনটা ঠিকঠাক থাকে। আর ব্লাড সার্কুলেশন ঠিকঠাক থাকলেই আমাদের চুল হবে অনেক হেলদি আর অনেক সুন্দর। এতদিনে তোমরা তো জেনেই গেছো আমি সব সময় চুলটা বেনুনি করে ঘুমাই, আর সকালবেলা উঠলেই এই সুন্দর যে হালকা হালকা রোদটা, এই রোদটাকে এনজয় করি। তাই এই রোদে বসেই এনার্জি ড্রিঙ্কটা খেয়ে নিলাম আর চুলটা ছাড়িয়ে নিলাম। জানো তো এই রোদটা কিন্তু শরীরের জন্য ভীষণ ভালো আর চুলের জন্য মারাত্মক। জানো তো সূর্যের আলোতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিটামিন ডি আছে, যা থেকে আমরা ক্যালসিয়াম পাই, আর আমাদের শরীরের জন্য যতটা গুরুত্বপূর্ণ, হেল্পফুল, তো আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ ভালো। চুলের গোড়াকে মজবুত করে। এর ফলে যাদের চুল ওঠার সমস্যা তাদের কিন্তু চুল ওঠা বন্ধ হয়। তো চলো এবার আমি আমার সেকেন্ড কাজটা করি। এই সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন উইক, এই বিয়েবাড়ির জন্য চুলের অত ভালো যত্ন নেওয়া হয়নি, আর চুলে ব্রাশ তো একেবারেই করা হয়নি। তাই সকালবেলা উঠেই চুলটাকে ভালো করে আঁচড়ে নিলাম। জানো তো নিয়মিত 2 থেকে 3 মিনিট যদি চুলটাকে প্রতিদিন আঁচড়ানো যায় তাহলে কিন্তু চুলের ব্যায়াম হয়।
আর
আর চুল ভালো রাখার জন্য এই ব্যায়ামটা কিন্তু ভীষণ দরকার, যার ফলে চুলের গোড়া হয় মজবুত, চুল ওঠা কমে যায়, চুলে খুশকি কমে যায়।
আর
প্রতিদিন যদি 2 থেকে 3 মিনিটের জন্য চুলটা খুলে রেখে দেওয়া হয়, মানে ছেড়ে রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু চুলের গ্রোথটা ভালো হয়। যাদের চুল বড় হচ্ছে না তারা কিন্তু এই ব্যায়ামটা নিয়মিত করতে পারো। মাত্র 5 থেকে 10 মিনিট করলেই হবে, দেখবে চুলটা কত তাড়াতাড়ি লম্বা হচ্ছে। তো চলো এবার সবচেয়ে যেটা বেশি গুরুত্বপূর্ণ কাজ, একটা হেয়ার সিরাম অ্যাপ্লাই করা। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। জানো তো যত যাই বলো না কেন বড় চুলে নিয়মিত কিন্তু শ্যাম্পু করা একটু চাপেরই ব্যাপার হয়, কিন্তু এই দূষণ, ধুলোবালি আর এই ঘাম মানে চুলকে প্রচণ্ড পরিমাণে ড্যামেজ করে দেয়, চুলে হয় মারাত্মক পরিমাণে খুশকি।
আর এক
একবার চুলে খুশকি হওয়া মানেই চুল কিন্তু ইমিডিয়েটলি ঝরা শুরু করবে, কিছুতেই চুলের গ্রোথ করতে পারবে না।
যে যাই বলো না কেন, নিয়মিত শ্যাম্পু করে চুলের স্ক্যাল্প পরিষ্কার করা কিন্তু অসম্ভব ব্যাপার। তাই ভীষণ সহজেই 10 মিনিটের মধ্যে চুলকে সুন্দর রাখতে, স্ক্যাল্পকে দূষণমুক্ত করতে এই জিনিসটা কিন্তু অবশ্যই ব্যবহার করো। মাত্র দুটো জিনিস লাগবে, একটা হলো তেজপাতা আর হলো গোলমরিচ। তো চলো এবার দেখে নিই কীভাবে আমি এই হেয়ার সিরামটা তৈরি করি। প্রথমে কিছুটা জল গরম করে নিলাম, তার মধ্যে 4 থেকে 5টা মতো তেজপাতা। তবে হ্যাঁ, তেজপাতাগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে যাতে তেজপাতার কোনো নোংরা না থাকে। জলের সাথে তেজপাতা 5 থেকে 6 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তারপরেই ওর মধ্যে 5 থেকে 6টা মতো গোলমরিচ দিতে হবে। গোলমরিচ দেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি আমাদের হেয়ার সিরাম। তবে হ্যাঁ, হেয়ার সিরামটা তৈরি করার পরে কিন্তু সরাসরি চুলে দেওয়া যাবে।
প্রথমে
সিরামটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে। সিরামটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা ছাঁকনির মাধ্যমে সিরামটা একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিতে হবে। তবে হ্যাঁ, আমি কিন্তু এখানে স্প্রে বোতলটা ব্যবহার করছি, তোমরা চাইলে ড্রপারের মাধ্যমেও দিতে পারো।
খালি
তোমাদের একটা কথাই বলবো, সিরামটা যখন ব্যবহার করবে কোনো মতেই সিরামটা গরম থাকাকালীন ব্যবহার করবে না। তোমরা 7 দিন মতো ব্যবহার করে দেখো, তাহলেই এর রেজাল্ট তোমরা হাতে নাতে পাবে। তাহলেই কমে যাবে চুল পড়া, খুশকির সমস্যাও কিন্তু দূর করবে।
তোমরা চাইলে সপ্তাহে 7 দিন এই সিরামটা ব্যবহার করতে পারো, কিন্তু যাদের হাতে সময় কম তারা 2 থেকে 3 দিন এই সিরামটা ব্যবহার করলেই ভালো ফল পাবে। তোমরা চাইলে এই হেয়ার সিরামটা সপ্তাহে 7 দিনও ব্যবহার করতে পারো, কিন্তু যাদের হাতে সময় কম তারা সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলেও হবে। তবে হ্যাঁ, এই সিরামটা ব্যবহার করার পরে শ্যাম্পু দিয়ে চুলটা ওয়াশ না করলেও হবে, প্লেন নর্মাল জল দিয়েও চুলটা পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। কোনো হেয়ার সিরাম কিংবা হেয়ার অয়েল ব্যবহার করার পরে চুলটা কখনোই মাসাজ করা উচিত না। তাই আমি দেখো চুলটা ছেড়ে ছেড়ে হেয়ার সিরামটা ব্যবহার করছি, যাতে চুলের হেয়ার মাসাজটাও হয়ে যায় আর হেয়ার যোগাটাও হয়ে যায়। হেয়ার সিরামটা ব্যবহার করার পরেই দেখো চুলটা আমি খুলে রেখেই আমার নিত্য প্রয়োজনীয় যেই যোগব্যায়ামগুলো ওগুলো করে নিই। কারণ কি বলো তো, চুলটা খুলে রেখে যদি যোগব্যায়ামটা করি চুলে ভার তো পড়েই, আর সঙ্গে সঙ্গে আমার হেয়ার সিরামটাও সুন্দরভাবে চুলের সাথে সোপ হয়ে যায়। তোমরা যারা যারা আমার ভিডিও দেখেছো সবাই তো মোটামুটি জেনেই গেছো 10 থেকে 15 মিনিট আমি ডেলি যোগা করি। আমি মনে করি মন যদি ভালো থাকে তবে অর্ধেক রোগ এমনিই নিরাময় হয়ে যায়। আর ডেলি তোমরা যোগা করার অভ্যাস করো, দেখবে তোমাদের শরীর মন দুটোই সুস্থ থাকবে।
আমাদের সবার ধারণা হেয়ার ফল, হেয়ার ড্যামেজ হলে ভালো ক্রিম, ভালো শ্যাম্পু, ভালো সিরাম, ভালো তেল ব্যবহার করলেই সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু আমি মনে করি সঠিক নিয়মে খাওয়া দাওয়া করা, ডেলি যোগা করা, জলের পরিমাণ ঠিক রাখলে কিন্তু আমাদের সমস্যার সমাধান অটোমেটিক হয়ে যায়। যাই হোক, যোগা করার 10 থেকে 15 মিনিট পরে আমি 3টে খেজুর আর কয়েকটা কিশমিশ খেয়ে নিলাম।
আর এদিকে দেখো হেয়ার সিরামটা কিন্তু চুলের সাথে ভালো করে সোপ হয়ে গেছে। তো আফটার হেয়ার ওয়াশ আমি কি কি করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি আজকে শ্যাম্পু দিয়েই চুলটা ওয়াশ করেছি। তো দেখো আমরা যেই ভুলটা করি, চুলটা না খুব রোগড়ে রোগড়ে মুছি, সেটা কখনোই করা উচিত না। চুলটা খুব সফটলি আলতো আলতোভাবে মোছা উচিত। আর চুলে তো ঝাড়া একদমই যাবে না, এর ফলে কিন্তু চুলটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
তোমাদেরকে তো আমি আগেই বলেছি, হেয়ার ওয়াশের পরেই কিন্তু হেয়ার সিরাম মাস্ট। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো আমি কি হেয়ার সিরাম ব্যবহার করি। আমি স্ট্রিক্সের এই হেয়ার সিরামটা ব্যবহার করি। দেখো, চুলকে হাইড্রেট রাখতে গেলে কিন্তু হেয়ার সিরাম ব্যবহার করতেই হবে, আর চুলকে ভালো রাখার জন্য হেয়ার সিরাম তো মাস্ট। আমি কিন্তু ভিজে চুলেই হেয়ার সিরামটা অ্যাপ্লাই করে নিলাম। এর ফলে কী হবে বলো তো, চুলটা ছাড়াতেও আমার সুবিধা হবে, আর চুলটা না খুব সুন্দর শাইন করে। আর সবচেয়ে বড় কথা হলো চুলে যে জলের ঘাটতিটা, ওটা কিন্তু মেটাতে সাহায্য করে। আমি কিন্তু হেয়ার সিরাম ব্যবহার করার পরে অবশ্যই অ্যালোভেরা জেলটা ব্যবহার করব। আমি কায়ুর্বেদা এই অ্যালোভেরা জেলটা ব্যবহার করি। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো অ্যালোভেরা জেল কীভাবে ব্যবহার করতে হবে। 3 ড্রপ অ্যালোভেরা জেল হাতে মাসাজ করে নেবো। তারপরে চুলের যে গোড়াটা আছে সেই গোড়াটাতে শুধুমাত্র অ্যালোভেরা জেলটা মাসাজ করব, কারণ চুলের গোড়াতেই না বেশি ঘষা লাগে, জামার ঘষা লাগে, আবার বালিশের ঘষা লাগে, এর ফলে চুলের গোড়াটা না ভেঙে যেতে পারে। সেই কারণে চুলের গোড়াতে অ্যালোভেরা জেলটা ব্যবহার করব। দেখো, চুলটা মারাত্মক ভিজে থাকাকালীন কিন্তু কখনোই চুলটা আঁচড়ানো উচিত না। চুলটা প্রায় 80% শুকিয়ে যাবে, তারপরে গিয়ে আমি চুলটা আঁচড়াবো। তো একটা কথা ভীষণভাবে আমাদের মনে রাখতে হবে, আমরা যেই ক্রিম মুখে কিংবা স্কিনে ব্যবহার করব, চুলের স্ক্যাল্পে সেই ক্রিম কিন্তু একদমই ব্যবহার করা উচিত না, কারণ বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে, এর ফলে চুল উঠে যাওয়ার সম্ভাবনা থাকে আর চুল পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার চুল কিন্তু অলমোস্ট 80% মতো শুকিয়ে গেছে, তাই আমি চুলে ব্রাশ করে নিচ্ছি। আর চুলে ব্রাশ করার সময় অবশ্যই গোড়াটা আগে ব্রাশ করবে, তারপরে আগার দিকে যাবে। তো চলো আজকে এই পর্যন্তই, আবার খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা হেয়ার কেয়ার ভিডিও নিয়ে। অবশ্যই আমার পাশে থেকো আর নিজেদের যত্ন নিও, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক আর কমেন্ট করতে ভুলো না। চলো টাটা, সুস্থ থেকো।